এই ভিডিওটি হচ্ছে হঠাৎ প্ল্যান করা একটি ভিডিও, মানে হঠাৎ করে প্ল্যান করে কিছু কাজ করেছি। তো কি কি করলাম না করলাম, সারাদিন কোথায় ছিলাম, সবকিছুই আজকে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল মেয়েকে নিয়ে চলে গিয়েছি স্কুলে। ওদের স্কুল শুরু হয় সকাল এগারোটা থেকে। তো এখানে হচ্ছে আমার মেয়েকে কবিতা জিজ্ঞেস করেছিল, ও আলহামদুলিল্লাহ কবিতাটা বলতে পেরেছে। তারপর হচ্ছে কিছু পড়াশোনা, তারপর হচ্ছে এখানে খেলাধুলা করাচ্ছে। তো ওদের হচ্ছে মেধা বিকাশ করানোর জন্য খেলাধুলার মাধ্যমে আসলে সবকিছু শেখানো হয়, যেন বাচ্চারা কোনো বোরিং ফিল না করে বা ওদের খারাপ না লাগে। তো খেলে ধুলে হেসে খেলে আর কি সবকিছু শিখে। তো এখানে হচ্ছে ট্রেন গাড়ি বানিয়ে ওদেরকে খেলাচ্ছিল। তো খেলাধুলা শেষ করে বাসায় এসে অনেক কাজই করে ফেলেছি। তারপর হচ্ছে বিকালবেলা হঠাৎ করে প্ল্যান করলাম যে একটু বাহিরে ঘুরতে যাব, মানে হচ্ছে এই দিক সেদিক ঘুরবো। তো ঘুরতে বের হয়ে আবার প্ল্যান করে ফেললাম যে আমাদের এলাকা থেকে একটু দূরে হচ্ছে আমার নানুর বাসা, বড় নানুর বাসা। তো সেখানে যাই, নানুকেও দেখে আসি। প্লাস হচ্ছে আমার খালা, তার হচ্ছে নতুন বাসা করা হয়েছে, তো সেটাও দেখা হয়নি আমার, তাই ভাবলাম যে তার বাসাটাও দেখে আসি। তো তার বাসা থেকে ঘুরে আবার চলে যাচ্ছিলাম নানির বাসায়। আমি হচ্ছে সাথে করে আমার মাকে নিয়ে গেছি, মানে হচ্ছে আমার মা, আমি আর আমার মেয়ে। এখানে দেখছিলাম আশেপাশে বাচ্চারা খেলা করছে। এখন তো মানে মাঠ বা খেলার জায়গা খুঁজেই পাওয়া যায় না। তারপরও এইদিকে কিছুটা আছে, কিন্তু আস্তে আস্তে সবকিছুই ভরাট হয়ে যাচ্ছে। তো এই তো আমার মেয়ে আর এই তো আমি, তো তিনজন মিলে হচ্ছে যাচ্ছি নানির কাছে নানিকে দেখার জন্য। তো এই তো এটা হচ্ছে স্কুল, মানে হচ্ছে স্কুলের মাঠ আর স্কুল। তো এই স্কুলে আমার অনেক স্মৃতি আছে ছোটবেলার, মানে ছোটবেলা যখনই নানির বাসায় আসতাম তো এই মাঠে খেলা করা হতো, এই স্কুলে অনেক ঘোরাঘুরি করা হতো। তো এখানে আসলে আমার ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে যায়। তো এই তো সামনে হচ্ছে আমার নানি, নানি হচ্ছে বাসায় নিয়ে যাচ্ছিল। তো উনি হচ্ছে বাসায় একাই থাকে, সেই কারণে এইরকম আর কি একটা টিন সেট ঘর করে একাই থাকে। এখন পর্যন্ত বাড়ি ঘর করা হয়নি, ওনার ছেলেরা বাসা বাহিরে থাকে, তো আসলে ঘর তোলা হবে। তারপর এই তো ঘোরাঘুরি করে আমরা বাসায় চলে আসছি। আর আসার সময় দেখলাম আকাশটা এত বেশি সুন্দর লাগছিল, মানে দেখে মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করছিল। তারপর হচ্ছে বাসায় চলে আসলাম। আর এসেছি হচ্ছে আমার বাবার বাসায়। একটু পর হচ্ছে শ্বশুর বাসায় চলে যাব। তো আসার পর হচ্ছে আমার মামা আম দিয়ে গেল খাওয়ার জন্য। তো আমটা দেখতে এত বেশি ভালো লেগেছে, আর পাকা লাগছিল, কিন্তু ছোলার পর দেখলাম যে কাঁচা, আর অনেক বেশি টক ছিল। তারপর হচ্ছে আমার মা এখানে আমাদের জন্য ঝাল চানাচুর আর হচ্ছে তালের বড়া এনে দিয়েছে। তো আমার মেয়ে হচ্ছে তালের বড়াগুলো অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। তো এগুলো হচ্ছে খাচ্ছিলাম মা মেয়ে দুইজনে। তো খাওয়া দাওয়া শেষ করে আমার এত বেশি পান খেতে মন চাচ্ছিল, মানে দেখে মন চাচ্ছিল যে না পান খাই। ছোটবেলায় সেই দাদির আর নানির পানগুলো নিয়ে খেতাম, তো সেই কথাই মনে পড়ে গেল। তারপর হচ্ছে এখানে পান বানাচ্ছিলাম আমি, সুপারি, তারপর হচ্ছে মিষ্টি জর্দা, কত একটু চুন দিয়ে পান বানিয়ে নিলাম আর তারপর হচ্ছে খেলাম। অনেকদিন পর পান খেয়ে মোটামুটি ভালোই লেগেছে। তো পান খেলে একটাই অসুবিধা, সেটা হচ্ছে দাঁত একদম লাল হয়ে যায়, সেটাকে ভালোভাবে ওয়াশ করতে হয়। তো তারপর হচ্ছে শ্বশুর বাসায় চলে আসলাম। আর আসার সময় আমার বাবা হচ্ছে লিচু কিনে দিয়েছে। আর লিচুগুলো দেখতে এত বেশি কিউট ছিল। আর আমার হচ্ছে ফলের মধ্যে লিচুটা অনেক বেশি পছন্দের, তো লিচুগুলো অনেক বেশি মিষ্টি ছিল, খেতেও অনেক বেশি মজার ছিল। তো এই তো সারাদিনের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।